গাড়ি চালানোর সময় খেয়াল থাকতে হবে, খুব কেয়ারফুল। যেমন স্টারিং সোজা রাখতে হইব, ইজিবিজি রাস্তার ভিতরে স্টারিং সোজা রাখতে হবে। স্টারিং ডাইনে গেলে আপনি যখন ডানে বা বামে কাটবেন তখন আপনি লুকিং গ্লাস খেয়াল রাখতে হবে, ডানে থাকা বামে থাক। তখন হচ্ছে আপনার দেখা গেছে আপনার গাড়ি গতি কম থাকবো, ডাইনের গাড়ি অথবা বামের গাড়ি, তাতে আপনার ডান আছে চল্লিশ, তা থাকবে পঞ্চাশ। মানে জলা জায়গার ভিতরে বা হাইওয়ে রাস্তায় বা এরকম যে এই যে বিশ্বজিতের রাস্তা, এই রাস্তা কিন্তু ফাঁকা, এই রাস্তায় আপনার গতি কম থাকে, রাস্তা ভালো না। তো এরকম যদি গতি সিচুয়েশনে পড়েন সেক্ষেত্রে আপনার গতি থাকতে হবে বেশি। তো বেশি থাকার সময় আপনার ডানে বা লুকিং গ্লাস খেয়াল রাখবেন, না রাখেন আপনি একটা ভুলের কারণে সারা জীবনটা শেষ। সবসময় জিনিসগুলো খেয়াল রাখবেন, যখনই আপনি ডাইনে থাকেন আর বামে থাকেন, যেদিকে যে পর্যায়ে থাকেন না কেন, আপনি লুকিং গ্লাস হচ্ছে আসল। আমাদের যেমন নাক চোখ কান আসল, কান না থাকলে কান থাকলে কেউ সারাদিন যে চিল্লায় আমরা শুনতে পাবো নি। এরকম গাড়িটাও সেম, গাড়ির এই আমার কান বলতে বুঝাইছে গাড়ি গাড়ি লুকিং গ্লাস। আর আপনি আমি ডাক দিলাম, আপনি যদি কানে না শোনেন যদি আমি সারাদিন চিল্লে লাভ হইব? তার মধ্যে আপনি যেটা বুঝবেন, যেটুক মাথা দাঁড় থাকবে ওইটুকুই আপনি বুঝবেন। আপনি তো একজনের কথা শুনতে পারলেন না, কেউ আমাদের ভালো কথা কইতে খারাপ কথা তো কইতে, আমরা সবই কান দিয়ে শুনি। গাড়িরও এরকম সেম একটা জিনিস আছে, এটা ভালো খারাপ ভালো খারাপ বোঝানো যায়। যেমন এই লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস দিয়ে আপনার ডানে বামে তাকাইতে হবে, কিন্তু আপনার ভালোর জন্য তো। সবসময় আপনাদের এখন গাড়ি চালাইছেন হাইওয়ে এই যে রাস্তাঘাট, লুকিং গ্লাস আপনি তাকান না, লুকিং গ্লাস তাকাইতে হবে। পরশু দিন গাড়ি ফাল ফাটা হইয়া লুকিং গ্লাস না তাকাই আমার ওই হেই গাড়ির পুরো বাম পা সব খুঁজে লই গেছে মাইন্ডে মাহিন্দ্রা গাড়ি দিতেছে মাঝে, একটা ভুলের কারণে পুরো আমার গাড়িটা শেষ করে লাইছে। এই জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনি খেয়াল রাখতে হইব, নাহলে তো আপনি বিপদে পড়বেন। এইসব জিনিসগুলো খুব কেয়ারফুল। বাম ইন্ডিকেটার ফেলান, হ্যাঁ বাম ইন্ডিকেটার দেন। এই যে এই কানেক্টগুলো, এই ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারের সাহায্যে কি বোঝায়, সামনে অথবা পিছনে গাড়ি বুঝবে যে আপনার গাড়িটা বামে যাইতে আছে বা ডাইনে যাইতে আছে। তাহলে আপনি যদি ইন্ডিকেটার না দেন তাহলে পিছনে কেউ বুঝবে না যে আপনার গাড়িটা কই যাইতে আছে। ভাই এইসব মোসে হরেন দিতে হইব। যান বাড়ান, যে হাতে ফ্যাস পরে কেন, এই কেস কি ব্যস্ত পাওয়া যেত না। গাড়ির সাথে গেলে সব দিকই আপনি কেয়ারফুল থাকতে হবে, সব দিক, শুধু এই এইটা না, সব দিকই কেয়ারফুল থাকা লাগবে।